ছোট্ট করে হইলো আপনাদেরকে আমরা হেল্প করতে চাইতেছি, এটা কেমন লাগে এই জিনিসটা?
জি, খুব সুন্দর লাগে।
আচ্ছা, এই যে মানুষ তো লাখ লাখ টাকা খরচ করে গাড়ি চালায়, গাড়ি কিনে এই যে তেল খরচ করতেছে, আমরা তো ছোট ছোট করে অনুষ্ঠান করতেছি, আমাদের পকেটে টাকা দিয়ে আপনার চেষ্টা করতেছি ভালোভাবে সবাই মিলেমিশে থাকার জন্য এই সংসারে বা এই ধরনীতে। এটা কেমন লাগে আপনার কাছে? আমরা তো বিলাসিতা করতেছি না, মানুষ তো বিলাসিতা করে।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে শুক্রিয়া ভালো। যারা কোটি কোটি টাকা আছে তার কোনো মানসিকতা নাই, আপনার মনুষ্যত্ব আছে।
টাকা দিয়ে আপনার কষ্ট হয়।
আর কষ্ট হয় বাবা। জি, মেয়ে তিনটা, ছেলে নেই।
আপনার ছেলে মেয়ে নাই? দুজনকে আসে, দুজন আসে। তাই আপনার এই মেয়ে তিনটা, ছেলে নাই, ঠিক আছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে আছি কিং ব্রিজের নিচে। আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতিদিন একটা করে ভিডিও বানাই সকলের উদ্দেশ্যে, আমার একটু ছোট হোক সমস্যা নাই, হ্যাঁ, সকলের উদ্দেশ্যে আমি ভিডিওগুলি বানিয়ে থাকি। আসলে আমার ভিডিওগুলির উদ্দেশ্য হচ্ছে তৃণমূল এবং অসহায় মানুষের জন্য আমরা ভিডিওগুলি বানিয়ে থাকি। আমরা এখানে আজকে পাঁচজন অসহায় মানুষকে বা তৃণমূল পর্যায়ের মানুষকে আমরা এখানে ফ্রি খাওয়াবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সব সময় আপনারা দেখে থাকেন আমরা বিভিন্ন জিনিস ফ্রি করে দিয়ে থাকি। তো চলেন দেখা যাক। আসসালামু আলাইকুম চাচা, আপনি এখানে এই যে এটা বিক্রি করেন, কত বছর যাবত বিক্রি করেন এই যে দই চিরা?
প্রায় 6-7 বছর ধরে বিক্রি করি।
6-7 বছর যাবত বিক্রি করেন, এইখানে বিক্রি করতেছেন?
জি, এক জায়গাতেই বিক্রি করি।
এই এদিকে, এই রিক্সা, 6-7 বছর যাবত বিক্রি করতেছেন।
জি,
তো 6-7 বছর যাবত যে বিক্রি করতেছেন আপনি, এই কত করে বিক্রি করেন এই বাটি?
এই দই চিরা 20 টাকা,
দই চিরা খাইবেন? হ্যাঁ, খাইতেন না? বাসাতে খাইয়েছেন? এনে খাননি? এনে খাননি? এখানে খান না? আচ্ছা ঠিক আছে। তো এইখানে যে আপনি বিক্রি করেন, দৈনিক কত টাকা বিক্রি হয় আনুমানিক?
3000 3200 টাকা বিক্রি করি এক গাড়িতে।
খাইবেন? খাইবেন?
আমার গাড়ি হইলো আঙ্কেল দুইটা।
চাচা এদিকে আসেন, দই চিরা খাইবেন? আমরা ফ্রি খাওয়াইতেছি। হ্যাঁ, এই চাচার একটা দই চিরা দেন আমার তরফ থেকে।
জি আচ্ছা।
তো এই যে আপনি বিক্রি করতেছেন, আপনার এখানে কাস্টমার কারা?
কাস্টমার বেশি অংশ ড্রাইভার।
হ্যাঁ, তৃণমূল পর্যায়ে যারা আছে তারা।
জি,
কাস্টমার কি বলেন?
ট্রাকের ড্রাইভার আছে, রিক্সার ড্রাইভার আছে।
তোমার হয়েছে মানে আমরা মানে যারা
হ্যাঁ, এই দই চিরা খাইবা?
আসেন।
যারা যারা মনে করেন আপনার, যারা মনে করেন আপনার ড্রাইভার ডুবা, যারা মনে করেন আপনার ড্রাইভার, এটা এরকম, বুঝছেন?
দই চিরা খাইবা? খাইবা? ফ্রি খাওয়াইতেছি, আয়ো। হ্যাঁ, আরো খাইয়া যাও।
তাহলে তার কিছু করে।
ও, তা তৃণমূল পর্যায়ে যারা আছে তারাই আসে বেশিরভাগ।
জি জি,
এমনি দাম, মাল কেমন লাগে? জিনিসের মান কেমন?
হ্যাঁ ফুলাইন না।
মাল বাবা জি খাইছি।
মান ভালো। খাইছেন এর আগে আপনি? খাইছেন আপনি না? তো এই যে আপনি বিক্রি করতেছেন 6-7 বছর যাবত, আপনার এনে এই অল্প টাকার ভিতরে কি আপনার পোষায়?
জি, আমার দুইটা গাড়ি তো।
দুই টাকা ওনারটা দিয়ে দেন, ওনার দিয়ে দেন, ওনারটা ওনার দিয়ে দেন।
হ্যাঁ দিতেছি। না, দুইটা গাড়ি আমার। ওই তারা দুইজন লোকের লাগে বানাইছি, ওনার লাগে কি বানাইতেছি একটা।
ও আচ্ছা আচ্ছা, তো বানাই দিয়ে দেন ওনারে।
জি, হ্যাঁ তোমার লাগে দুইটা বানাইছি তো।
তো এই যে আপনি বিক্রি করতেছেন, এই যে আমি যে 10 জন লোক বা 5 জন লোককে খাওয়াইতেছি, এটা আপনার কাছে কেমন লাগে?
জি, খুব ভালো লাগে।
হ্যাঁ, গতকালকে আমরা করছিলাম শরবত ফ্রি, পরশু দিন আমরা কাজীবাজার ব্রিজ আমরা শরবত ফ্রি করে দিয়েছিলাম।
জি
ছোট্ট ছোট্ট যে আমাদের যে উৎসাহমূলক ভালো ভালো কাজ, এগুলো আপনার কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, এটাগুলো তো সব খুব ভালো কাজ, গরিব বুড়া মানুষে খাইলো, আপনাদের জন্য দোয়া করবো।
ভালো কাজ। আচ্ছা ঠিক আছে। আর এরকম যে আপনি এই বিক্রি করতেছেন, আপনার সাথে কি আর ছেলে ফেলে নাই?
আছে
আপনার কাজ আর দোকান কয়টা আছে আপনার সাথে? আর দুইটা গাড়ি আছে।
আমার দুইটা গাড়ি,
এই গাড়িটা এই জায়গায়, আটটা গাড়ি কোন জায়গায় আছে?
আরেকটা গাড়ি আছে কালীঘাট পাইলট স্কুলের সামনে।
কালীঘাট পাইলট স্কুলের সামনে বিক্রি করতেছেন।
জি,
এই দুইটা গাড়িতে আপনার এই মোটামুটি প্রতিদিন আপনার 6,000 টাকার মধ্যে বিক্রি হয়, 5-6 হাজার টাকার মতো।
5,000 5,500 টাকার মতো দৈনিক বিক্রি হয়।
তো এই যে আপনি তৃণমূল পর্যায়ে যারা তাদেরকে খাওয়াইতেছেন, তারা তো এই 20 টাকা দিয়া 30 টাকা দিয়া তো খাওয়ানোর কথা না, অন্য দোকানে পাওয়া যাওয়ার কথা না।
জি জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে।
এটা আপনি খাওয়াইয়া কেমন লাগতেছে আপনার?
এই অল্প দামে দিয়ে আমার লোকেরা খাওয়াইতেছি, আমার কোনো লস হয় না।
মুরব্বী এদিকে ফ্রি খেয়ে যান, আমরা ফ্রি খাওয়াইতেছি, আসেন এসেন, এদিকে সাইড করে রেখে আসেন, এদিকে রেখে দেন,
নাও নাও,
ধরেন নেন,
এ বাবু নাও না, তোমাদের দুইটা বানাইছি তো, তো দিলাই লোকেরা।
আসেন, দিয়ে দেন, তারপর ওনারা পরে দিয়েন।
আচ্ছা ঠিক আছে,
চাচা এদিকে খাইয়ে যান, ফ্রি খাইয়ে যান, ফ্রি, হ্যাঁ সাইড করে খাইয়েন, দিয়ে দেন, একটা দিয়ে দেন, খাইয়ে নেন।
না ওনার একটা দিয়ে দেই আঙ্কেল, আঙ্কেল ওনার একটা দিয়ে দেই।
কয়জন হয়েছে? 5টা দিবেন।
জি আচ্ছা,
না তুমি তো দেওয়া যেত না, যে কাজ করে খায় তারা দেওয়া যাবে। তুমি তো সিগারেট খাইতেছো, এই যে ম্যাচ নাই তোমার পাশে, হ্যাঁ তুমি তো সিগারেট খাও। কয়টা হইলো আমার?
ও মোট তিনটে হইছে, আরো তিনটে তৈরি করতেছি,
তিনটা হয়েছে, আর 5টা দিবেন সর্বমোট।
সর্বমোট পাঁচটা আছে, হইলে আর দুইটা তৈরি করতেছি।
হ্যাঁ এখানে দৈনিক কিরকম লোক আসে? মানে কতশো লোক আসে প্রতিদিন, বা কিরকম লোক আপনার এখানে আসে,
প্রতিদিন লোক আসে, বেশি আসে এখানে।
কিরকম আসে? চাচা এদিকে মুরব্বী আইন, ফ্রি খাইয়ে যান, ফ্রি খাওয়া আজকে আপনারে, আইন। এই যে ফ্রি খাইলেন কেমন লাগলো? আমরা কোম্পানির তরফ থেকে খাওয়াইলাম আপনারে।
চাচা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আমরা ছোট্ট ছোট্ট করে অনুষ্ঠান করি, আমরা বেশি বড় কিছু না। আচ্ছা আপনার জন্য একটা এনা খাবারের ব্যবস্থা রাখা হয়েছে, এটা কেমন লাগলো?
ভালো লাগলো,
আপনার সাথে তো আপনার ভাইয়েরাও খাইতেছে আরো।
এটা আরো সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা আরো সুন্দর হয়েছে।
জি হ্যাঁ, জি হ্যাঁ।
হ্যাঁ আর সারাদিন কি কাজ করছেন?
আমি তো এই যে রিক্সা চালাইছিলাম,
রিক্সা চালায় কত টাকা রুজি হয় আপনার সারাদিনে? এদিকে তাকান।
700-800 এরকম, 700-800 টাকা।
হ্যাঁ 700-800 টাকা। আজকে রুজি হয়েছে কত?
আজকে রোজ হয়েছে 400।
400 টাকা। সংসার কোথায়, বাসা কোন জায়গায়?
বাসা হলো।
মুরব্বী খাইয়ে যান, হ্যাঁ, চোখে দেখি সংসার চলে, এটা দেখা দিয়ে আপনার কষ্ট হয়।
বাসা হলো চৌকি দিকে। জি। আর কষ্ট হয় বাবা। জি।
আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে তিনটা, ছেলে নেই।
দুজনকে আসে? দুজন আসে। তাই আপনার এই মেয়ে তিনটা, ছেলে নাই, আর এই মেয়ে তিনটা নিয়ে সংসার চলতে কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ, বড় কষ্ট হয় বাবা।
খুব কষ্ট হয়। তো এই যে এরকম এই রিক্সা ছাড়া অন্য কিছু করতে পারেন না?
আর অন্য কোনো তো কাম শিখছি না বাবা।
অন্য কোনো কাজ শিখছেন না, রিক্সা চালানি শিখছেন। এই পৃথিবীতে তো মানুষ অনেক খরচ করতেছে, অনেক কিছু খরচ করে। আমরা তো ছোট্ট করে হইলো আপনাদেরকে আমরা হেল্প করতে চাইতেছি। এটা কেমন লাগে এই জিনিসটা?
জি খুব সুন্দর লাগে।
আচ্ছা, এই যে মানুষ তো লাখ লাখ টাকা খরচ করে গাড়ি চালায়, গাড়ি কিনে এই যে তেল খরচ করতেছে, আমরা তো ছোট ছোট করে অনুষ্ঠান করতেছি, আমাদের পকেটে টাকা দিয়ে আপনারা চেষ্টা করতেছি ভালোভাবে সবাই মিলেমিশে থাকার জন্য এই সংসারে বা এই ধরনীতে। এটা কেমন লাগে আপনার কাছে? আমরা তো বিলাসিতা করতেছি না, মানুষ তো বিলাসিতা করে।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে শুক্রিয়া ভালো। যারা কোটি কোটি টাকা আছে তার কোনো মানসিকতা নাই, আপনার মনুষ্যত্ব আছে। আল্লাহর ধরো লাখ লাখ শুক্রিয়া। আমি না দিই আমার রুহ দোয়া দিব।
<laughs> আমার ভাই খুব সুন্দর কথা হয়েছে। আচ্ছা, এই যে আমরা এই অনুষ্ঠান করতেছি, কেমন লাগে অনুষ্ঠান আমাদের এই অনুষ্ঠানটা?
এই বেশি কথা কওয়া ভালো না। আমি তো কত খুব ভালো হয়েছি, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি হয়েছে, মনটা খুশি হয়েছে। আরেক প্লেট খাইবেন?
না না, আর না, আল্লাহর দ্বারা শুক্রিয়া, যা আছে তা আমার তো।
আরেক প্লেট খাইতেন না? আল্লাহ দ্বারা শুকরিয়া আদায় করছেন।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, আমরা বেশি কিছু না, মানুষকে ছোট্ট করে অনুষ্ঠানে খুশি করার সবসময় চেষ্টা করে থাকি। আমাদের অনুষ্ঠানগুলো ছোট ছোট হয়, আমাদের ইনকাম ছোট, আমাদের অনুষ্ঠানগুলো ছোট ছোট হয়। তো আমরা চেষ্টা করি মানুষকে দিয়ে, মানুষের সাথে নিয়ে একসাথে কাজ করার জন্য, ভালোভাবে চলার জন্য। আমাদের পেজটা ফলো করে দিবেন প্লিজ। ভিডিও দেখেন সবাই, দেখি ফলো করেন না, পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।